আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আমরা জানি সারা বাংলাদেশব্যাপী নতুন ভোটারের তথ্য হালনাগাদ শুরু হয়েছিল, অর্থাৎ নতুন ভোটারের যে তালিকা করার সরকারি উদ্যোগ নিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকার, ওই কাজটি সম্পূর্ণ হয়েছে। তো আপনারা আপনাদের হাতের কাছে আপনাদের nid কার্ডটি কবে পাবেন, আপনার nid কার্ডটি কিভাবে বের করবেন অনলাইন থেকে, অর্থাৎ আপনার কাজটি সম্পূর্ণ শেষ হওয়ার পরে নির্বাচন অফিস থেকে অর্থাৎ 105 থেকে আপনাকে মেসেজের মাধ্যমে জানিয়ে দেবেন ওনারা যে আপনার কার্ডটি অনলাইন থেকে নামিয়ে নেন, তখন আপনারা ওই কার্ডটি অনলাইন থেকে নামাবেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ওই অনলাইন থেকে এই কার্ডটি আপনি ডাউনলোড করবেন নিজের হাতের মোবাইলটি দিয়েই। তো আপনার যদি এখন পর্যন্ত মেসেজ না আসে তাহলে এই ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেন, যাতে পরবর্তীতে মেসেজ আসার সাথে সাথে আপনি আপনার হাতের মোবাইলটি দিয়েই কার্ডটি ডাউনলোড করে নিতে পারেন। এই জন্য কোনো কম্পিউটারের দোকানে যেতে হবে না। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, তা না হলে আপনি কাজটি করতে পারবেন না, কারণ খুবই গুরুত্বপূর্ণ কাজ, কোথাও ভুল হলে আপনাকে অটোমেটিক সার্ভার থেকে বের করে দেবে। এই কাজটি করতে হলে সর্বপ্রথম আপনাদের একটি ব্রাউজারে চলে যেতে হবে, হোক মোবাইল নয়তো কম্পিউটার। ওই ব্রাউজারে গিয়ে চার্জ অপশনে চার্জ করবেন NIDBD লিখে। NIDBD লেখার পরে চার্জ করবেন। আমি এখন চার্জ করলাম। চার্জ করার সাথে সাথেই আমাদের সামনে প্রথম যে ওয়েবসাইটটি আসবে ওইখানে আমরা ক্লিক করব। এখানে nid card ডাউনলোড যেটা এসেছে এখানে আমি এখন ক্লিক করলাম। ক্লিক করার পরে অরিজিনাল ওয়েবসাইটে আমাকে এখন নিয়ে এসেছে। এখান থেকে আমি আমার কার্ডটি ডাউনলোড করার জন্য নিচে চলে যাব। নিচে গিয়ে রেজিস্ট্রেশন করুন। আমি আমার nid কার্ডটি ডাউনলোড করার জন্য রেজিস্ট্রেশন করে নিব। আমি এখন রেজিস্ট্রেশনে ক্লিক করলাম। রেজিস্ট্রেশনে ক্লিক করার পরে এখানে আমাদের ফর্ম নম্বরটি, অর্থাৎ ছবি ওঠানোর পরে আমাদেরকে যে ফর্মটি দিয়ে দিছে ওই ফর্মে একটি নম্বর রয়েছে, ওইটি আমরা এখানে লিখে দিব। ওই ফর্ম নম্বরটি লেখার আগে আমরা লিখে দিব NIDFN লিখে তারপর জন্ম তারিখ দিব। জন্ম তারিখ দেওয়ার পরে নিচে যে ক্যাপচারটি রয়েছে ওই ক্যাপচারটি আমরা এখানে লিখব। আমরা সুন্দর করে এই ক্যাপচারটি এখানে লিখে দিব, কোনো ভুল করব না। ক্যাপচারটি লেখার পরে সাবমিট করব। সাবমিট করার সাথে সাথেই আমাদেরকে নিয়ে যাবে ওই পরবর্তী অপশানে। আমি এখন ক্যাপচারটি লিখব সুন্দর করে। আমার আগের ক্যাপচারটি হয়তো ভুল হয়েছিল, যার কারণে আমাকে বের করে দিছে। সাবমিট করলাম। সাবমিট করার সাথে সাথে এখানে নিয়ে এসেছে। এখানে আমাদের ঠিকানাটি দিয়ে দিব, বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা দুইটাই আমি দিয়ে দিব। দুইটা যদি এক হয় একই দিব, দুইটা যদি ভিন্ন হয় ভিন্ন দিব। আমি আমার জেলাটি দিয়ে দেই। জেলা দেওয়ার পরে উপজেলা, উপজেলা দেওয়ার পরে পরবর্তী ক্লিক করব।
পরবর্তীতে ক্লিক করার পরে আমরা যদি ওই এনআইডি নম্বরে এনআইডি কার্ডটি করার সময় মোবাইল নাম্বার যে নাম্বারটি দিয়ে থাকে ওই নাম্বারটি এখানে দেখাবে। তখন আমরা মেসেজ বার্তা পাঠান এখানে ক্লিক করবো। যদি নাম্বার না দেওয়া থাকে তাহলে আপনারা এখানে একটা নাম্বার দিতে হবে, ওই নাম্বারে একটি ওটিপি কোড আসবে। আমি আমার মোবাইলে যে ওটিপি কোডটি এসেছে এটি এখানে লিখে দিলাম। এটি এখানে লেখার পরে বহালে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমাদের সামনে একটি সফটওয়্যারের মাধ্যমে আমাদের ফেসটি স্ক্যান করে নিতে হবে। এই সফটওয়্যারটি আমরা প্লে স্টোর থেকে নামিয়ে নিব, এনআইডি ওয়াইল প্লে স্টোর থেকে নামানোর পরে প্রথমে আমাদের ওই সফটওয়্যারটি দিয়ে এই স্ক্যানার কোডটি স্ক্যান করব। পরবর্তীতে আমাদের ফেসটি অর্থাৎ আমাদের মুখটি স্ক্যান করব। স্ক্যান করার সাথে সাথেই আমাদের সামনে আমাদের আইডি কার্ডটি শো করবে। আমি স্ক্যান করে নিই। স্ক্যান করার সাথে সাথে আমাদের আইডি কার্ডটি অর্থাৎ আমার আইডি কার্ডটি সামনে এসে গেছে। এখন আমি আমার আইডি কার্ডটির মধ্যে একটি পাসওয়ার্ড সেভ করে রাখবো, যাতে পরবর্তীতে মুখ স্ক্যান না করেই আমার আইডি কার্ডটি আমি ডাউনলোড করতে পারি। আপনারা ইচ্ছা করলে এড়িয়েও যেতে পারেন। এখানে আমরা ওই ইউজার নেম দিব না, ইউজার নেম হিসেবে আমাদের nid কার্ডের নাম্বারটি ব্যবহার করব। একটু পাসওয়ার্ড দিয়ে দিব, শুধু একটু পাসওয়ার্ড দেওয়ার পরে আপডেটে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথে আমাদের nid কার্ডটি চলে এসেছে। এখান থেকে ডাউনলোড করে পরবর্তীতে আমাদের কাছে আইডি কার্ডটি সেভ করে রেখে দিব, কিংবা জরুরি দরকার পড়লে কম্পিউটারের দোকান থেকে প্রিন্ট করে একটি আইডি কার্ডের মতো লেমিনেটিং করে বানিয়ে নেব। এভাবে আপনি আপনার কার্ডটি হাতের নাগালে পেয়ে যাবেন।